বিবিসি যে সমস্ত ছবি এখন গোটা বিশ্বের সামনে আনছে, তাতে ইসরায়েলের যে অত্যন্ত খারাপ অবস্থা তা একটা শিশুও বুঝতে পারছে। ওইসব ছবিতে দেখা যাচ্ছে ইরানের মিসাইল হানায় তেল আবিবের বড় বড় বহুতল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আকাশ থেকে নেমে আসছে মিসাইল। তেল আবিব এবং ইসরায়েলের আরও দু একটা শহর রীতিমতো বিধ্বস্ত। তাহলে ইসরায়েল কি খতরে মে হ্যায়? প্রায় ন কোটি জনসংখ্যার দেশ ইরানের সঙ্গে এক কোটিরও কম জনসংখ্যার ইসরায়েলের লড়াই চতুর্থ রাত্রি পার করেছে। আধুনিক যুদ্ধে অবশ্য জনসংখ্যা কোনো ফ্যাক্টরই নয়, ফ্যাক্টর টেকনোলজি বা প্রযুক্তি, যুদ্ধ কৌশল এবং আত্মবিশ্বাস। ইরানকে প্রথম আক্রমণের সময় ইসরায়েল ভেবেছিল প্রযুক্তি দিয়েই তারা কেল্লা ফতে করে দেবে, কিন্তু দিন যতই যাচ্ছে, মানে বলা যায় রাত যতই যাচ্ছে, ততই বোঝা যাচ্ছে শুধু প্রযুক্তি কিন্তু আর শেষ কথা বলছে না। আত্মবিশ্বাস এবং যুদ্ধের কৌশলে ক্রমশ পিছিয়ে পড়ছে ইসরায়েল। তার প্রমাণও এখন হাতে নাতে পাওয়া যাচ্ছে। আর আত্মবিশ্বাসে চিড় ধরছে কেন? ইসরায়েল এতদিন বড় মুখ করে বলে এসেছে তাদের আয়রন ডোম বা লৌহ জালের ডিফেন্সের কথা। এই ডিফেন্স নাকি এতটাই শক্তপোক্ত যে কেউ সেখানে নাক গলাতে পারবে না। কিন্তু কিভাবে শুধু একটা মানুষের গোয়ার্তুমিতে একটি দেশের দুরবস্থা এই পর্যায়ে পৌঁছয়, তা নিয়েই আজকের এই এপিসোডে আলোচনা এবং বিশ্লেষণ করব। সেই সঙ্গে জানাবো ইসরায়েলের পাশে দাঁড়াতে গিয়ে কিভাবে দেশের মধ্যে বিপাকে পড়ে এখন সুর পাল্টাচ্ছেন ট্রাম্প, আর কিভাবে ইসরায়েলকে কোণঠাসা করছে ইউরোপের মহাশক্তিধর তিন তিনটি দেশ। এর ফলে কি অবস্থায় এসে দাঁড়িয়েছে নেতানিয়াহু সরকার। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ইসরায়েল খতরে মে হ্যায় বলে কেন অগ্রপশ্চাৎ না ভেবে ইরানের উপর এমন হামলা করতে গিয়েছিলেন নেতানিয়াহু? এখন কি এর জন্য তাকে মূল্য চোকাতে হচ্ছে? নেতানিয়াহুর বক্তব্য ছিল iran পরমাণু শক্তিধর দেশ, সুতরাং তারা নিরাপদ নয় ইসরায়েলের কাছে। এ এক অদ্ভুত যুক্তি। পরমাণু শক্তিধর দেশ তো বিশ্বে অনেক আছে, এই যুক্তিতে ইসরায়েল কি কাউকে আক্রমণ করতে পারে? তাছাড়া ইসরায়েলের আত্মবিশ্বাসের আরও একটা কারণ অবশ্য আমেরিকার সঙ্গে তাদের গভীর বন্ধুত্ব। ফলে অতি আদরে বকে যাওয়া ছেলের মতোই অবস্থা হয়েছে নেতানিয়াহুর।
ইসরায়েলের প্রথম হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয় ইরানের, যতটা না সম্পত্তির বা অস্ত্রশস্ত্রের, তার থেকে অনেক বেশি ইরানের মানব সম্পদের। ইরানের পরমাণু চর্চা নিয়ে যে সমস্ত বিজ্ঞানী কাজ করছিলেন তাদের অধিকাংশই ইসরায়েলের প্রথম হানাতেই মারা যান। সঙ্গে ইরানের সামরিক বাহিনীর প্রথম সারির বেশ কিছু অফিসারও ইসরায়েলি গোলায় প্রাণ হারান। ইরানকে আক্রমণের এই সাফল্যের পর ইসরায়েলের আত্মবিশ্বাস মোটামুটি তুঙ্গে উঠে গিয়েছিল। গত কিছুদিন ধরেই গাজায় কোনো মতেই কোনো ত্রাণ পৌঁছতে দিচ্ছিলেন না নেতানিয়াহু। কোনো দেশের কোনো মানবাধিকার সংগঠনের কথায় কর্ণপাত করেননি তিনি। গাজায় শিশু, বৃদ্ধ, মহিলাদের করুণ অবস্থার ছবি যখন রাষ্ট্রপুঞ্জ সহ গোটা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, তখনও রাষ্ট্রপুঞ্জের অনুরোধ পর্যন্ত প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এ নিয়ে আমার করা একটি ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, সময় হলে দেখে নিতে পারেন। অর্থাৎ গাজার অভিজ্ঞতা থেকেই নেতানিয়াহুর মোটামুটি নিজের সম্পর্কে একটা ওভার কনফিডেন্স এসে গিয়েছিল। ভেবেছিলেন এখানেও কাজটা জলের মতো সোজা হবে। কিন্তু দ্বিতীয় রাত থেকেই iran যে এভাবে পাল্টা হামলা করতে পারে তা ইসরায়েলের সামরিক বাহিনীর কর্তা ব্যক্তিরাও আন্দাজই করতে পারেননি। বলা হচ্ছিল তেল আবিবের মতো নিশ্ছিদ্র নিরাপত্তা বিশ্বের খুব বেশি শহরে নেই। আর সেই তেল আবিবের আকাশে যুদ্ধের দ্বিতীয় রাত্রেই দেওয়ালির মতো আলোর গোলা ফাটাতে শুরু করেছিল iran. ইসরায়েল সহ আমেরিকা এবং ইউরোপের সমর বিশেষজ্ঞরা ইরানের এই মিসাইল হানার ধরন দেখে রীতিমতো অবাক হয়ে গেছেন। কারণ ইরানের এই মিসাইল হানায় যে পরিমাণ বিস্ফোরক ব্যবহার করা হয়েছে, সমর বিশেষজ্ঞরা তাতে বিস্মিত। দুশো আড়াইশো কেজি বিস্ফোরক সমেত এক একটি মিসাইল আছড়ে পড়েছে ইসরায়েলের মাটিতে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা অত্যন্ত মজবুত বলেই নব্বই শতাংশ আক্রমণ তারা প্রতিহত করতে পেরেছে। কিন্তু ইরানের ওই মিসাইল হানার দশ শতাংশই যা ক্ষতি করেছে তাতেই পরিবার সহ বাংকারে যেতে বাধ্য হয়েছেন নেতানিয়াহু নিজেই। এরকম পরিস্থিতি আগে ভাবা গেছে? iran ইসরায়েলের এই যুদ্ধে ভারতের উদ্বেগের বেশ কয়েকটি কারণ রয়েছে। এক নম্বর কারণ তো আমি আগের এপিসোডেই আলোচনা করেছি। নেতানিয়াহু সরকারের সঙ্গে চুক্তি করে ইসরায়েলে শ্রমিক সরবরাহ করেছে modi সরকার। ইতিমধ্যেই সেখানে কুড়ি হাজারের বেশি শ্রমিক বিপদের মধ্যে রয়েছেন। তাদের ফিরিয়ে আনাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ modi সরকারের কাছে। দ্বিতীয় বিপদটি শুধু মোদিরই নয়, গদি মিডিয়ার মালিক পক্ষের কাছেও খুব গুরুত্বপূর্ণ। iran অত্যন্ত সাফল্যের সঙ্গে তেল আবিব সহ হাইফা বন্দর মিসাইল হানায় তছনছ করেছে। আর এই হাইফা বন্দরে ইসরায়েলের গ্যাদাত গ্রুপের সঙ্গে যৌথভাবে সেভেন্টি পার্সেন্ট মালিকানা রয়েছে গৌতম adani র। এখানে এক দশমিক দুই বিলিয়ন ডলার মানে প্রায় একশো কুড়ি কোটি টাকার বিনিয়োগ রয়েছে adani র সংস্থার।
এই বিনিয়োগও এখন বিপদের মুখে। অন্যদিকে ভারতের বিনিয়োগ রয়েছে ইরানের চাবাহার বন্দরেও। তাই এই যুদ্ধ অবিলম্বে বন্ধ না হলে বড় ক্ষতি হবে ভারতেরও। এবার আসবো এই যুদ্ধ নিয়ে বিশ্ব রাজনীতির কথায়। আমেরিকা সরাসরি এখনও এই যুদ্ধে জড়ায়নি, গোপনে তারা অস্ত্র জুগিয়ে চলেছে ইসরায়েলকে। আরব দেশগুলির মাটি ব্যবহার করে ইসরায়েলের হয়ে কলকাঠি নাড়ছে আমেরিকার সমরশক্তি। সৌদি আরব, কাতার, জর্ডনের মাটিতে থাকা আমেরিকান এয়ারবেস থেকে রীতিমতো সহযোগিতা পাচ্ছে ইসরায়েল। আর এখানেই এবার বড় ধাক্কা খেতে চলেছেন ট্রাম্প। খোদ আমেরিকার মাটি থেকেই এর বিরুদ্ধে প্রতিবাদ উঠেছে। সে কথায় আসার আগে নেতানিয়াহু কিভাবে আমেরিকাকে যুদ্ধে জড়ানোর কৌশল নিয়েছিলেন তা একটু বলা যাক। সম্প্রতি ফক্স নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে কৌশলী রাজনৈতিক নেতানিয়াহু ট্রাম্পের বিরুদ্ধে ইরানের বক্তব্য আলাদাভাবে উল্লেখ করে আমেরিকাকে তাতাতে চেয়েছিলেন। নেতানিয়াহু ওই সাক্ষাৎকারে দাবি করেছেন, ইরানের ইসলামিক সরকার ট্রাম্পকে তাদের পারমাণবিক প্রকল্পের সবচেয়ে বড় হুমকি বলে মনে করে, আর এই জন্য iran ট্রাম্পকে হত্যার চেষ্টা করছে। তিনি বলেছেন, ট্রাম্প এখন ইরানের শত্রু নম্বর ওয়ান। কিন্তু নেতানিয়াহু চালটা ধরে ফেলেছেন আমেরিকার মানুষ। আমেরিকাকে এই যুদ্ধে ছলে বলে কৌশলে এভাবে জড়িয়ে নেওয়ার চেষ্টার প্রতিবাদ এসেছে সেখানকার জনগণ এবং মিডিয়ার মধ্যে থেকে। আমেরিকান ডেমোক্র্যাট শিবিরে থাকা বিখ্যাত বামপন্থী সেনেটর বার্নি স্যান্ডার্স এই নিয়ে মার্কিন কংগ্রেসে একটি বিল আনতে চলেছেন। এই বিলের মূল বক্তব্য, আমেরিকাকে নেতানিয়াহুর অবৈধ iran যুদ্ধের ফাঁদে ফেলা যাবে না। এই যুদ্ধে ফেডারেল সরকারের অর্থ ব্যবহারও নিষিদ্ধ করতে হবে। মানে আমেরিকানদের করের টাকা দিয়ে ইসরায়েলের এই বেআইনি যুদ্ধে মদত করা চলবে না। এর আগে ডোনাল্ড ট্রাম্প ধাক্কা খেয়েছিলেন পুতিনের কাছে। রুশ ইউক্রেন যুদ্ধ থামাতে পারেননি তিনি। ভাবমূর্তি রক্ষা করতে তিনি ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন বলে দাবি করেন, কিন্তু গাজায় নেতানিয়াহুর গোয়ার্তুমি সামলাতে পারেননি ট্রাম্প। আর এখন ইরানের পাল্টা আক্রমণে কিছুটা বেসামাল দেখাচ্ছে স্বয়ং প্রেসিডেন্ট ট্রাম্পকেও। সোমবার তিনি সুর নরম করে ফেলেছেন। এখন তিনি চাইছেন দুপক্ষে একটা সমঝোতা হয়ে যাক। অন্যদিকে ইরানের পাশে সোজাসুজি এসে দাঁড়িয়েছে চীন। পুতিনও যে ট্রাম্পের দাদাগিরি সহ্য করবে না তার ইঙ্গিতও তিনি এর মধ্যেই দিয়ে রেখেছেন। আরও চাপ রয়েছে। এবার আসছি সে কথায়। ইউরোপের তিন মহাশক্তিধর দেশ জার্মানি, ফ্রান্স এবং ব্রিটেন এই যুদ্ধ থামানোর চেষ্টায় নেমে পড়েছে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াডেফুল এই মুহূর্তে মধ্যপ্রাচ্য সফরে। জার্মান সম্প্রচার মাধ্যম এআরডিকে শনিবার রাতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি এখনও আশাবাদী ইরানের সঙ্গে আলোচনা সম্ভব।
জার্মানি, ফ্রান্স আর ব্রিটেন একযোগে প্রস্তুত রয়েছে। আমরা ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে অবিলম্বে আলোচনার প্রস্তাব দিচ্ছি। আশা করি তারা সেই প্রস্তাব গ্রহণ করবে। এছাড়াও বিভিন্ন সমর বিশেষজ্ঞের মত হলো, এই যুদ্ধ যদি দীর্ঘ সময় ধরে চলে তাহলে ইসরায়েলের পক্ষে বিষয়টা সমস্যার কারণ হয়ে উঠতে পারে। একে তো তাদের গর্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে গেছে। তেল আবিব বা হাইফা বন্দর ইসরায়েলিদের কাছে অত্যন্ত গর্বের জিনিস, আর সেখানেই আছড়ে পড়েছে ইরানের মিসাইল। তাই বাধ্য হয়েই এখন ইসরায়েল ক্রমাগত চেষ্টা করে চলেছে আমেরিকাকে এই যুদ্ধে জড়াতে, আর সেখানেই দেশের মধ্যে থেকে বড় ধাক্কা খেতে চলেছেন ট্রাম্প। ইউরোপের শক্তিধর দেশগুলো পাশে নেই, ট্রাম্পও এখন ঢোক গিলছেন। এই অবস্থায় ইসরায়েল কি পারবে এই যুদ্ধ বেশি দিন টেনে নিয়ে যেতে, নাকি ইরানের প্রবল পাল্টা আক্রমণে এখন তাদের ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।